প্লিজ বন্ধুরা, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সাবস্ক্রাইব করতে তো পয়সা লাগে না, শুধু একটু ভালোবাসা দিও, আর কিছু না। এখন বাজে সকাল 8টা। আমি ঘুমি থেকে উঠেছি 5টার সময়। উঠে স্নান টান সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর আজকে হলো মা বিপত্তারিণীর ব্রত, প্রত্যেক বছরের মতো এবছরও করলাম। তা কি জানো তো, মাম্মাম উঠিনি এখনও ঘুমি থেকে, খুব সকালে ঘুম থেকে উঠেছি। উঠে ঠাকুরের বাসন টাসন সব কিছু মাজা কমপ্লিট হয়ে গেছে, ঠাকুর ঘরটাও মোছা হয়ে গেছে। আর এই ভাবলাম ডোরগুলো বেঁধে নিই। আর ব্রাহ্মণ আসবে 10:30টার সময়। আমাদের এখানে তিনটে মন্দিরে পূজা হবে, একটা হবে 8টার সময়, একটা হবে 9:30টার সময়, একটা হবে 10:30টার সময়। তো সকালবেলা পূজা মানে পূজাগুলো ওই মন্দিরে পূজাগুলো করলাম না, কেননা মা সকালবেলা অনেক কাজ আছে। মাম্মামের যেহেতু মাম্মাম রাতে যেই কাঁথাগুলো টয়লেট করে সেই কাঁথা টাথাগুলো ধুতে হয়, তারপরে মায়েরও খুব শরীর খারাপ, রান্না টান্না সব একা হাতে সামলাবে। তো সকালবেলা তো আমি পারবো না, না তাই ভাবলাম না যে 10:30টায় সে ব্রাহ্মণটা আসবে, ওই ব্রাহ্মণটা পূজা করব। আর গাইস, এখানে না মানে দুল্প মানে খুঁজে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমাদের ঘরের পিছনে এক হাঁটু জল হয়ে গেছে, সেখান থেকে মানে বেশি হয়নি, অল্প মতোই দুল্প হয়েছে। তো সেই দুল্প দিয়ে কাজ চালাচ্ছি, কিছু করার নেই, মানে এখানে ওটা পাওয়াই যাচ্ছে। আর মামাম এখনও ঘুমাচ্ছে, মামাম এখনও ঘুমি থেকে উঠিনি। মাম্মামকে ঘুমি থেকে তুলবো, তুলে মাম্মামকে খাওয়াবো, খাইয়ে টাইয়ে তারপরে আমি মন্দিরে পূজা করতে যাব। মেন কথা, মা যদি ভালো থাকতো এতটা সমস্যা হতো না। মায়েরও শরীর খারাপ, মা টোটাল উঠতে পারছে না, কাল থেকে পেটের সমস্যা হচ্ছে। মানে কি হচ্ছে, যাদের সুগার আছে গাইস তাদের যে এত সমস্যা হয় কি বলবো। তো চলো বাবা কি কি ফল নিয়ে এসেছে সেটা দেখা যাক। এখনও ফল টল আমি কিছুই বার করিনি, জাস্ট সাজিতে গুছিয়ে রেখেছি, যেহেতু 13 রকম ফল লাগে। তো চলো করকম ফল নিয়ে এসছে দেখা যাক। তো ঠাকুর ঘরটারগুলো মোছা হয়ে গেছে। আর কি জানো তো, এক হাতে সামলাচ্ছি, নিচে সামলাবো না। আর আজকে কাজের কাকিমা আসবে না বলেছিল, তো আমি কাজের কাকিমা বলেছি যে আমি এক হাতে তো সামলাতে পারবো না, তুমি একটু এসো। তো না হলে কাজের কাকিমা, যেহেতু কাজের কাকিমাও বার করেছে, তো তার জন্য কি জানো তো আমারও একটু খারাপ লাগে যে কাজের কাকিমাটা যদি ছুটি দিতে পারতাম ভালো হতো। কিন্তু গাইস আমি একা হাতে কি করবো তোমরাই বা বলো। আমি বার করেছি, প্লাস আমার একটা ছোট্ট মেয়ে আছে এবং রান্না টান্না সব কিছু করে তারপরে যেতে হবে। তার জন্য আজকে পাড়াতেও গেলাম না, ডিউটিতেও গেলাম না, যাওয়ার কথা ছিল তো যেতে পারলাম না। তো চলো শাড়ি টাড়ি পরে আসি, এসে পূজা করতে যাব। তো তার আগে ফলটা আমরা ধুয়ে নিই।
তো গাইস, আমার শাড়ি পরা কমপ্লিট হয়ে গেছে, আলতা সিঁদুর টিঁদুর সব পরে নিয়েছি। আর এই নতুন শাড়িটা আজকে আমি ভাঁজ ভেঙেছি, তো এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। আর মাম্মামকেও নিয়ে যাব, মাম্মামকে মা স্নান করাচ্ছে, মাকে বলছি তুমি স্নান করাও। যেহেতু মাম্মামকে কিন্তু আমরা 11টার সময় স্নান করাই, এখন বাজে 10:30। তো মাম্মাম মাকে বলেছে আজকে দেরি হয় হোক। তো চলো তো আমাকে মানে মাথায় কাপড় দিয়ে কেমন লাগে সেটা একটু দেখি। কোনো দিন তো কিন্তু কাপড় আমি দেইনি মাথাতে, ওই বিয়ের মনে আছে প্রথম একদিন না দুদিন আমি দিয়েছি, তো ভালোভাবে মনেই পড়ছে না। তো অবশ্যই বলো মাথায় কাপড় দিয়ে আমাকে কি নতুন বউ নতুন বউ লাগছে। তো চলো পূজার ওখানে যাওয়া যাক। তো চলে এসেছি পূজার এখানে, আর এখানে ঠাকুরমশাই এসে গেছে। তো এক এক করে সব কিছু মানে ঘটের ডাব টাব সব কিছু পাল্টাচ্ছে, আর আমি ওখানে বসে পড়েছি। এত রোদ পড়েছে গাইস, তোমাদেরকে কি বলবো আমি।
ওম মা ভবত্তানি বিভত্তানি মহিষাসুরমর্দিনী কাত্যায়নী ভগবতী মোজান বিজান ডাক নমস্তে। ওম নমঃ ভগবতী নমস্তে। ওম রাম কৃপাং করুণাময় নমস্তে।
অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি দেখতে পাচ্ছি থালা সাজিয়ে নিয়ে বসে পড়েছি, যেহেতু এখন একটু ভুড়ি ভোজ করতে হবে। আজকের করেছিলাম লুচি আর পনির দিয়ে কাবলি ছোলা। পনির দিয়ে কাবলি ছোলাটা কিন্তু আমার বেশ লাগে। আর অরিন্দম আমার পিছনে বসে আছে, ও বসে বসে বলছে 13টা কিন্তু লুচি খেতে হবে, যেহেতু নাকি নিয়ম আছে 13টা লুচি খাওয়ার। তো গাইস তোমরাই বলো 13টা লুচি খাওয়া কি সম্ভব? এটা কি মানুষ খেতে পারে 13টা লুচি? তোমরা ভাবতে পারছো? তো অরিন্দম বলছে 13টা লুচি যদি তুমি না খাও পরের বছর থেকে তোমাকে কিন্তু আমি আর বার করতে দেবো না, যেটা নিয়ম সেটাই। নাকি নিয়ম আছে 13টা লুচি খাও, তো আমি জানি না। অবশ্যই তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করবে যেটা কি সত্যি সত্যি 13টা লুচিই খেতে হয়। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর অবশ্যই যারা নতুন দেখছো please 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 subscribe করে আমার পাশে থেকো। সাবস্ক্রাইব করতে তো পয়সা লাগে না, সাবস্ক্রাইব করতে তো ফ্রি। তো প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, এবং যারা নতুন দেখছো তারা প্লিজ আরও সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে, শেয়ার করো। Tata, bye.